আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও আপনাদের মাঝে দেখতে দেখার মতো রাজকীয় প্রেসিডেন্সিয়াল একটি ওয়াল শোকেস নিয়ে হাজির হয়েছি। যারা সবচাইতে বেশি ডিজাইন কারুকাজ পছন্দ করেন তাদের পছন্দের শীর্ষে এই ওয়াল শোকেসটা রাখতে পারেন, কারণ এটাতে কাজের কোনো অংশে কম নয়, একদমই ভরপুর কারুকাজের উপরে করা হয়েছে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ওয়াল শোকেসটা কিন্তু এখনো পর্যন্ত ঘষা মাজা বার্নিশ কিছুই করা হয়নি। আজকে এই ওয়াল শোকেসটা আপনাদেরকে আমি মেপে দেখিয়ে দেবো এবং কি এটার প্রাইসটাও আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত আপনারা দূর থেকে যখন এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই গোলাপগুলো দেখেন কতটা সময় নিয়ে এই গোলাপগুলো ফোটানো হয়েছে। দেখেন, দেখতে দেখার মতো একটি প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেস আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই ওয়াল শোকেসটা আমি যদি একটু মেপে দেখিয়ে দিই, একদম নিচ থেকে যদি আমরা মাপটা ধরি, এই মাপটা কতটুকু নেওয়া হয়েছে দেখেন। এটার মাপটা কিন্তু 7.5 ফিট একটি ওয়াল শোকেসের উচ্চতা। আর এটার যখন আমরা সাইডের মাপটা ধরবো, এখান থেকে আমরা যদি এই সাইডটা মাপি, 6 ফিট নেওয়া হয়েছে এটার সাইডের মাপটা। এখানে দেখতে পাচ্ছেন একটি বড় গোলাপ করা হয়েছে কর্নারটায়, এখানে একটি গোলাপ, পুরাটাই কিন্তু গোলাপের কলি দিয়ে গোলাপ দিয়ে ভরপুর করা হয়েছে। এখানে কিন্তু চার চার খুঁটিটা নেওয়া, এই যে দেখতে পাচ্ছেন চার চার একটি খুঁটি নিয়ে খোদাই করা এই ডিজাইনগুলো ফোটানো হয়েছে। এটার সাইডটা পর্যন্ত ডিজাইন করা, এই যে দেখেন সাইডটা, সাইডের কারুকাজটাও কিন্তু সেম ডিজাইনটা করা হয়েছে। আর গোলাপগুলো পেস্টিং ইউজ করা, প্রতিটা গোলাপের উপরে পেস্টিং ইউজ করে একটি ফুটন্ত গোলাপ তৈরি করা হয়েছে। কাজের দিক দিয়ে যদি আপনারা দেখেন, এতটা কারুকাজ একটি ওয়াল শোকেস করা হয়েছে, কাজের অংশে কোনো জায়গায় কিন্তু কম করা হয়নি, এতটা কারুকাজ করে করা হয়েছে। আপনারা যারা বেশি কারুকাজ পছন্দ করেন তারা অবশ্যই এটা শীর্ষে রাখতে পারেন। এই ওয়াল শোকেসটা যখন আমরা কমপ্লিট করব কেমন লাগবে এটা আপনাদেরকে স্ক্রিনের উপরে আমি সুবিধার্থে দিয়ে দিলাম কমপ্লিট ছবি। এই ছবিটা কিন্তু এই ওয়াল শোকেসটা যখন আমরা কমপ্লিট করব এটা হবে। এই ওয়াল শোকেসটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ওয়াল শোকেসটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশের 90,000 টাকা। দেখতে দেখার মতো এই ওয়াল শোকেসটা আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে প্রতিনিয়তই আমি সামি ফার্নিচার মালিক মোহাম্মদ সোহাইব ইসলাম সুজন নিত্য নতুন ফার্নিচার নিয়ে আসি। আমাদের কাছে কিন্তু অনেক ফার্নিচার রেডি আছে। এই যে দেখতে পাচ্ছেন কত কত ফার্নিচার আমাদের কাছে রেডি। আপনাদের যদি এগুলো ভালো লাগে এগুলো নিতে পারেন, আবার যদি চান নতুন করে ফার্নিচার তৈরি করে নেবেন সেটাও আপনারা করতে পারেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। অনেকেই আছেন প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন, নিজের মা বাবার জন্য নিজের ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, তাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদের থেকে কেনাকাটা করতে পারেন। যেরকম প্রোডাক্ট দেখায়, যেরকম বলি, ইনশাআল্লাহ ঠিক এরকম প্রোডাক্টই পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে প্রোডাক্ট দেখে ক্রয় করবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা Sami Furniture নামে বিশাল একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই আমার এই কারখানাটা অবস্থিত, চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।